আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নেম প্লেট যে নেকলেসগুলো আছে, কাস্টমাইজ নেম নেকলেস, আঠারো ক্যারেট গোল্ড প্লেটেড নেম নেকলেস যে কোনো নাম দিয়ে তৈরি করা যাবে। আপনারা চাইলে আপনার পছন্দের বা প্রিয়জনের পছন্দের নামে এরকম সুন্দর নেম নেকলেস তৈরি করতে পারবেন। আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইনে নিজের পছন্দ মতো নাম অনুযায়ী নেকলেস আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুই বছরের কালার গ্যারান্টি আছে, সুতরাং রং যাওয়া বা কালার যাওয়ার কোনো ভয় নেই ইনশাল্লাহ। অর্ডার করতে চাইলে আমাদের Whatsapp নাম্বারে কিংবা আমাদের ওয়েবসাইটে কিংবা আমাদের ফেসবুক পেজে যে কোনো মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। ফিনিশিংটা দেখুন, আসলে অনেক সুন্দর একটা ফিনিশিং। চেইনের কোয়ালিটিটা আমি একটু দেখাই। এই দেখেন, আমাদের কাছে আরও পাঁচ রকমের চেইন আছে, আপনি যে কোনো চেইন দিয়ে নেকলেস তৈরি করতে পারবেন। এই স্ক্রিনে দেখানো আমাদের Whatsapp নাম্বার কিংবা আমাদের পেজ কিংবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন আঠারো carat gold plated name necklace. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।